আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছিলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসাতে ওনারা দেখা করার জন্য। আমরা এমনিতে আসছিলাম ঘোরার জন্য, দেখা করার জন্য, কিন্তু আমরা ওনাকে আইসা পাই নাই। ওনার বাসা হচ্ছে এটা। আরেকটা বিষয়, আমরা আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, আমরা আসছি, আমরা ওনারা দেখা পাই না ঠিক আছে, কিন্তু ওনারে এলাকার একজন দিদি ওনার ছেলেকে নিয়ে আসছে। দিদি, আপনি কিসের জন্য আসছেন সুমন ভাইয়ের বাসাতে?
আমি আসছি, আমার স্বামী খুব অসুস্থ, অপারেশনের জন্য মেডিকেলে ভর্তি দিয়েছে। এখানে টাকা পয়সার অভাবে আমি ভর্তি করতে পারছি না। স্বামী খুব ক্লান্ত হইয়া বিছনাতে আছে শুয়ে।
বুঝতে সহযোগিতার জন্য আসছেন।
হ্যাঁ, সহযোগিতার জন্য আসছি।
যাই হোক ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন আমরা আসছিলাম দেখা করার জন্য, আমাদের ব্লগ ভিডিও বানানোর জন্য, কিন্তু এখানে এই সুমন ভাইয়ের বাসার সামনে এসে দেখলাম একজন দিদি ওনার ছেলেকে নিয়ে আসছে। উনি ওনার কথা আপনারা শুনছেন, ওনার ভাষ্য মতো এটাই, ওনার স্বামী খুব অসুস্থ। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা তেলিয়াপাড়া শাহজাহানপুর, এটা বাসা ওটা বলে শাহজাহানপুর।
ওনার বাসা শাহজাহানপুর তেলিয়াপাড়া। আমি অনুরোধ করবো এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে ওনাকে সহযোগিতা করবেন এবং সুমন ভাইয়ের কাছে যাতে ভিডিওটা পৌঁছে এই ব্যবস্থা করে দেন। সুমন ভাই নজর যাতে আসে। আমরা জানি সুমন ভাই হচ্ছেন মানবতার ফেরেলা এবং সুমন ভাই সবাইকে সহযোগিতা করেন। উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে সুমন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছেন ওনার স্বামীর চিকিৎসা করানোর জন্য, সহযোগিতা নেওয়ার জন্য। আমরা আশা করব আপনাদের মাধ্যমে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হবে এবং ওনার কষ্ট সার্থক হবে, ওনার স্বামীর যে অসুস্থতা বিষয়টা ওটা একটা সুষ্ঠু একটা সমাধান হবে সুমন ভাইয়ের মাধ্যমে। সুমন ভাই সহযোগিতা করবেন। আপনি কি সুমন ভাইয়ের কাছে সহযোগিতার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতার জন্য আসছি আমি।
উনি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে জি অসুস্থ।
আপনার বাবা কি অসুস্থ?
ছবি নাহলে আছে, ছবি দেখাই দেন, ছবি চাইরা দেন।
না না, ও বুঝতে পারছি ওনারা যে ওনার স্বামী অসুস্থ বা ওনার বাবা অসুস্থ এগুলো দেখাচ্ছে, আপনারা দেখে রাখেন।
এখানে পরীক্ষাগুলোর কাগজপত্র সব নিয়ে আসছি।
ওটা হচ্ছে সুমন ভাই বাসা। যাই হোক বন্ধুরা, আপনারা শেয়ার করে দেবেন। আপনারা কি এই সুমন ভাইয়ের নাম্বার টাম্বার আছে?
না, নাম্বার নাই ভাই, নাম্বার নাই, নাম্বারের হ্যাঁ ভিতরে করছে, লোক নাই।
নাম্বার নাই? এই জায়গায় যোগাযোগ করছেন, ভিতরে লোক নাই?
না।
যাই হোক, লোক না থাকা স্বাভাবিক, কারণ উনি বাইরে আছে। বেশ, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করার ব্যবস্থাটা ওনারা করে দেবেন। আপনার চুনারুঘাট যারা দেখতেছেন বা সারা বাংলাদেশে যারা দেখতেছেন, বেশ সুমন ভাইয়ের কাছের মানুষ যারা আছেন তাদেরকে অনুরোধ করবো ওনাদেরকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন। ইনশাল্লাহ আপনাদের নেক আশাগুলো আপনার আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনারা ওনাদেরকে সহযোগিতা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।